প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর যে গনিত রয়েছে, আজকে আমি তোমাদের প্রথম অধ্যায় যে গুণ রয়েছে তারে আমরা কিছু অঙ্ক করাবো। তো চলো যাই আমরা অঙ্কগুলো দেখে নিই। তো আমরা দেখতে পাচ্ছি যেখানে অধ্যায় একে আমাদের গুণ রয়েছে। তো আমরা এই অঙ্কগুলো কিন্তু সবগুলো করিয়ে দিয়েছি। আজকে আমরা যে অঙ্কগুলো করাবো সেটা হচ্ছে, দেখতে পাচ্ছ 2 নম্বরে আমরা 7 8 9 যে অঙ্কগুলো রয়েছে আজকে আমরা সেই গুণগুলো করাবো। তো প্রিয় শিক্ষার্থী, এর আগে কিন্তু আমরা পর্ব আকারে সবগুলো দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু আমাদের চ্যানেলের ভেতরে গিয়ে কিন্তু তোমরা সেই ভিডিওগুলো দেখে আসতে পারো এবং এরকমই নিত্য নতুন সকল প্রয়োজনীয় ভিডিও কিন্তু প্রতিনিয়ত আপলোড হতেই আছে। তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, আর কথা না বলে আমরা অঙ্কগুলো সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ যে আমি গুণগুলোকে সুন্দর করে তুলে নিয়েছি। এখন আমরা সমাধান করাবো। তো এই গুণের সাধারণত নিয়ম ছিল যে আমরা শূন্যটিকে আলাদা করব এবং সংখ্যাটিকে আলাদা করব। তো দেখতে পাচ্ছি আমরা যে এখানে সংখ্যা রয়েছে যে 2 1 0 0 এবং 8 9 0। তো আমরা শূন্যটিকে আলাদা করব এবং সংখ্যা যেগুলো আছে সেগুলোকে আলাদা করব, তাহলেই আমরা গুণটি করতে পারবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 21, তারপরে শূন্যটিকে আলাদা করার জন্য আমরা দাগ দিব। এরপরে 21-এর পরে শূন্য ছিল দুইটা, আমরা দুইটা দিলাম। এরপরে এটাতে ছিল 8 আর 9 এবং শূন্য ছিল একটা, তো আমরা 8 এবং 9 সুন্দর করে তুলে নিলাম। এরপরে আমাদের যে শূন্য সেটা হচ্ছে আমরা 8 আর 9-এর পাশে দাগের পাশে আমরা সুন্দর করে লিখে দেব। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমরা সাধারণভাবে যে গুণ যেভাবে করে করি সেভাবে করে গুণ করব। যেমন 9 1-কে 9 এবং 9 দুগুণা 18। এবার 9-এর কাজ শেষ, এজন্য আমরা একটা শূন্য বসাবো। এবার 8 1-কে 8 এবং 8 দুগুণা 16, আমরা 16 বসালাম। এবার স্বাভাবিকভাবে যে গুণ আমরা সেভাবে গুণটা করব। তো দেখতে পাচ্ছি যে 9 শূন্যতে হয় 9 এবং 8 আর 8-এ হয় 16, 16-র 6, 6 আর একে 7, হাতের একে হয় 8 এবং 1 আছে, একটা বসে গেল। এখন প্রশ্ন হচ্ছে আমরা শূন্যগুলো কি করব। তো শূন্যগুলো হচ্ছে আমরা কয়টা শূন্য আছে গণে আমরা সুন্দর করে এই দাগের ডান দিকে বসিয়ে দেবো। আমরা দেখতে পাচ্ছি যে 1 2 3, আমরা তিনটা শূন্য দেখতে পাচ্ছি। তো আমরা এই তিনটা শূন্যকে বসিয়ে দেব। তো দেখতে পাচ্ছ, তাহলে কিন্তু আসলে এটা আমাদের ক্যালকুলেশন করা শেষ। তো অর্থাৎ আমরা এখন ফিনিশিং যেটা যেভাবে করব সেটা হচ্ছে অতএব 2 1 0 0 গুণিত 8 9 0 সমান হচ্ছে আমরা যেটা গুণ করে পেলাম সেটা বসিয়ে দেবো। 1 8 6 9 দিয়ে তিনটা শূন্য আমরা পেয়েছিলাম, এই তিনটা শূন্য বসিয়ে দিলাম, তাহলে কিন্তু আসলে হয়ে গেল। তবে এটা আবার রিপিট করি, দেখো এখানে যে সংখ্যাগুলো ছিল 21 এবং 89, আমরা সুন্দর করে 21 এবং 89 গুলো লিখলাম এবং 21-এর পরে দুইটা শূন্য ছিল, আমরা 21-এর পরে দুইটা দিলাম, কিন্তু এটা দাগের ডান দিকে লিখলাম এবং 89-এর পরে একটা সংখ্যা ছিল, 89-এর পরে একটা শূন্য আমরা বসালাম। এরপর আমরা স্বাভাবিকভাবে যেভাবে গুণ করে সেভাবে গুণ করলাম, তারপরে যোগ করলাম, যোগ করে আমরা এটা পেলাম। তারপরে তিনটা শূন্য আমাদের মোট ছিল, তাহলে আমরা তিনটা শূন্য আমরা সুন্দর করে দাগের ডান দিকে বসিয়ে দিলাম, তাহলে কিন্তু আসলে হয়ে গেল। তো চলো যাই আমরা 8 নাম্বারটা একটু দেখে নিই। তো 8 নাম্বার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের 3 7-এর পরে দুইটা শূন্য দেখতে পাচ্ছি এবং 6-এর পরে দুইটা শূন্য দেখতে পাচ্ছি। তাহলে আমরা 3 7, আমরা 3 7, তারপরে একটা দাগ দিয়ে যেহেতু দুইটা শূন্য আছে আমরা দুইটা শূন্য লিখে নিলাম। এরপর আমরা এখানে 6 দেখতে পাচ্ছি, 6-এর পরে দুইটা শূন্য দেখতে পাচ্ছি, তো আমরা 6টাকে লিখলাম। এরপরে 6-এর পরে দুইটা শূন্য ছিল, আমরা শূন্যটাকে দাগের ডান পাশে লিখব। তো দুইটা শূন্য ছিল, আমরা দুইটা শূন্য দিয়ে দিলাম। এরপর আমরা স্বাভাবিকভাবে যে গুণ সেটা আমরা গুণ করব। 6 7 42, 42-এর 2 হাতে থাকে 4, 3 6 18, 18 আর 4 হচ্ছে 22, আমরা 22 বসিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমরা শূন্যর যে কাজ সেটা হচ্ছে আমরা টোটাল শূন্য ছিল আমাদের 4টা, আমরা 4টা শূন্যকে সুন্দর করে দাগের ডান দিকে বসিয়ে দেব, 1 2 3 4, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে আমরা সুন্দর করে অতএব 3 7 0 0 গুণিত 600 সমান হচ্ছে 2 2 2 দিয়ে 4টা শূন্য আমরা সুন্দর করে বসাই দেব। তো এরপর আমরা 9 নম্বর যে আমাদের অঙ্কটি ছিল সেটি হচ্ছে যে 7 4 0 0 এবং 5 0 0। তো আমরা দেখতে পাচ্ছি আমরা শূন্য ছাড়া সংখ্যা রয়েছে দুইটা, অর্থাৎ 7 আর 4, আমরা 7 এবং 4কে নিলাম। এরপরে একটি দাগ দিয়ে দুইটা শূন্য ছিল, আমরা দুইটা শূন্য বসিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছি 5 এবং দুইটা শূন্য রয়েছে, তো 5টাকে আমরা এগুলোর নিচে বসালাম এবং শূন্যটাকে আমরা দাগের ডান দিকে বসালাম। শূন্য ছিল দুইটা, আমরা দুইটা শূন্য বসালাম। খেয়াল করে দেখো এখানে 74 আছে, 74টা বসালাম। 74-এর পরে দুইটা শূন্য ছিল, আমরা দুইটা শূন্য দাগের ডান দিকে বসালাম। এরপরে 5 ছিল, আমরা 5 দাগের বাম দিকে বসালাম। এরপরে দুইটা শূন্য ছিল, আমরা দাগের ডান দিকে বসালাম।
এরপর আমরা স্বাভাবিক যেটা গুণের নিয়ম আমরা সেভাবে গুণ করব। যেমন 5কে 4 দিয়ে যদি গুণ করি তাহলে হয় 4 5 20, আমরা 20 বসালাম। এরপরে 5কে দিয়ে যদি আমরা 7কে গুণ করি তাহলে হয় 5 7 35। দেখো 4 5 20 আর 5 7 35, আর হাতের ছিল 2, তাই হচ্ছে এটা 37। তো এবার দেখো এখানে দুইটা আর দুইটা চারটা শূন্য রয়েছে, আমরা চারটা শূন্য সুন্দর করে আমরা এর দাগের ডান পাশে বসিয়ে দেব। 1 2 3 4, আমরা চারটা শূন্য সুন্দর করে বসিয়ে দিলাম। এরপরে আমরা যেভাবে করে লিখতে হয় সেভাবে লিখে দেবো যে 7 4, অতএব 7 4 0 0 গুণিত 5 0 0 সমান হচ্ছে 3 7 0 দিয়ে চারটা শূন্য ছিল, আমরা সুন্দর করে বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থী, আমাদের তিনটা অঙ্ক কিন্তু ক্যালকুলেশন করা হয়ে গেল। আমি যদি একটু রিপিট করি তাহলে এক কথায় যদি বলতে চাই যে শূন্যগুলো যেগুলো রয়েছে সেগুলো দাগের ডান দিকে বসাবো এবং সংখ্যাগুলো দাগের বাম দিকে বসাবো। এরপরে আমরা সুন্দর করে যেভাবে গুণ করতে হয় সাধারণভাবে আমরা ঠিক সেভাবে গুণগুলো করব। যেমন 4 5 20, হাতে থাকে 2, 5 7 35, হাত 2 হয় 37, সেভাবে করে আমরা গুণ করলাম। তারপরে চারটা শূন্য আমাদের ছিল, আমরা চারটা শূন্য বসিয়ে দিলাম। ঠিক সেভাবে করে কিন্তু দেখো এবারও কিন্তু 37 37 বসালাম এবং 6 আছে 6 বসালাম। তারপরে চারটা শূন্য আমরা সুন্দর করে বসালাম। যেমন 2 ছিল 37-এর পাশে, আমরা 37-এর পাশে দুটা শূন্য বসালাম। এরপরে 6-এর পাশে দুইটা শূন্য ছিল, আমরা দুইটা শূন্য বসালাম। তারপরে কিন্তু চারটা শূন্য হলো টোটাল। আমরা গুণ করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে চারটা শূন্য বসিয়ে দিলাম। ঠিক সবটাই কিন্তু আসলে এভাবে করে করব। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।